নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati three sixty five the key to success. Pragati three sixty ফাইভের আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদেরকে অনেকদিন আগেই আমরা জানিয়ে দিয়েছিলাম একটা আনঅফিসিয়াল নোটিফিকেশন, যেখানে তোমাদেরকে বলেছিলাম যে প্রায় আড়াই হাজার মতো আবগারি কনস্টেবল নিয়োগ হতে চলেছে। তো সেই নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশান চলে এসছে, তোমাদেরকে দেখিয়ে দেবো সেই নোটিফিকেশান এবং তার যাবতীয় ডিটেলস তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তোমাদেরকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো এবং যদি সত্যিই তোমাদের জন্য হেল্পফুল হয়ে যায় তাহলে বন্ধুরা বিভিন্ন রকমের লেটেস্ট ইম্পর্টেন্ট আপডেটের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলো না, তাহলে খুব সহজেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন থেকে তোমরা আমাকে Unacademy তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy learning app download করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে। দেখো বন্ধুরা, বর্তমানে আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি এবং এখানে রিক্রুটমেন্ট বলে একটা অপশান রয়েছে। তো এই রিক্রুটমেন্টে যদি আমরা ক্লিক করি আমাদের সামনে একটা সাব ক্যাটাগরি রিক্রুটমেন্ট চলে আসবে। তো এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো চলো বন্ধুরা করে নেওয়া যাক। আমাদের সামনে একটা নোটিশ বোর্ড ওপেন হয়ে গেছে, যেখানে আটই মার্চ দু হাজার উনিশ তারিখে নতুন নোটিশ দেওয়া হয়েছে এবং এখানে বলা হচ্ছে recruitment to the post of excise constable including lady excise constable in the subordinate excise service under finance department government of West Bengal two thousand nineteen. অর্থাৎ এক্সাইজের কনস্টেবল পোস্টে নিয়োগ হচ্ছে এবং তার মধ্যে কিন্তু লেডি কনস্টেবলও রয়েছে। তো এই গেট ডিটেলস অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। গেট ডিটেলস অপশানে ক্লিক করলে আমাদের সামনে সিঙ্গেল নোটিশ চলে আসছে এবং এখানে গেট ডিটেলস অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। দেখো বন্ধুরা, আমাদের সামনে পিডিএফটা ওপেন হয়ে গেছে, যেখানে ডিটেল নোটিফিকেশান দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা সেটা দেখে নেওয়া যাক। এখানে বলা হচ্ছে যে এলিজিবল ক্যান্ডিডেটদের থেকে অ্যাপ্লিকেশন ইনভাইট করা হচ্ছে পোস্ট অফ এক্সাইজ কনস্টেবল, অর্থাৎ এক্সাইজের কনস্টেবল পোস্টের জন্য এই অ্যাপ্লিকেশন চাওয়া হচ্ছে এবং সেখানে লেডি এক্সাইজ কনস্টেবলও কিন্তু ইনক্লুডিং রয়েছে। তো এই সম্পর্কিত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমরা চেক করে নেব। সব থেকে প্রথমে রয়েছে এজ ক্রাইটেরিয়া। এজ ক্রাইটেরিয়া বলা হচ্ছে যে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং এটা কাউন্ট করা হবে পয়লা জানুয়ারি দু হাজার উনিশ অনুযায়ী। তবে এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় রয়েছে বয়সের ঊর্ধ্বসীমায় এবং ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এই ছাড় রয়েছে বয়সের ঊর্ধ্বসীমায় প্রায় তিন বছরের ছাড় রয়েছে। নেক্সট আমরা দেখে নেব যে এডুকেশনাল কোয়ালিফিকেশান কি রাখা হয়েছে। মাধ্যমিক এক্সামিনেশন পাস হতে হবে, এটাই এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসাবে রাখা হয়েছে এবং বাংলা এবং নেপালি একটা ল্যাঙ্গুয়েজ হিসাবে থাকতে হবে মাধ্যমিক লেভেলে।
এখানে আমাদেরকে ল্যাঙ্গুয়েজটাকে প্রায়োরিটি দিতে হবে, তার কারণ হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষাতেই বাংলা অথবা নেপালি কিন্তু টেস্ট করে নেওয়া হবে। তাই জন্য এখানে বলা হয়েছে যে বাংলা অথবা নেপালি বলতে, পড়তে এবং লিখতে জানতে হবে। এখানে কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশান জমা করা যাবে সেটা বলা হয়েছে এগারোই মার্চ দু হাজার উনিশ থেকে অনলাইন অ্যাপ্লিকেশান এবং অফলাইন অ্যাপ্লিকেশান সাবমিট করা যাবে। সেটা এগারোই মার্চ দু হাজার উনিশ থেকে দশই এপ্রিল দু হাজার উনিশ বিকেল পাঁচটার মধ্যে অনলাইন অথবা অফলাইনে অ্যাপ্লিকেশান জমা করা যাবে। অর্থাৎ পুরো এক মাস সময় রয়েছে। আজকে আটই মার্চ দু হাজার উনিশ এবং এগারোই মার্চ দু হাজার উনিশ থেকে দশই এপ্রিল দু হাজার উনিশের মধ্যে অ্যাপ্লিকেশান চলবে। এখানে বলা হয়েছে যারা যারা অ্যাপ্লিকেশান ফি জমা করবে ইউবিআই এর চালান মারফত, তাদের জন্য চালান জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে বারোই এপ্রিল দু হাজার উনিশ। বারোই এপ্রিল দু হাজার উনিশের মধ্যে ইউবিআই এর চালান মারফত অ্যাপ্লিকেশান ফি জমা করা যাবে, এটাই জানানো হয়েছে ওয়েবসাইট থেকে। তো এখানে তোমাদের সুবিধার জন্য এখানে দেওয়া রয়েছে, লিঙ্ক করা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। তো এখানে যেটা বলা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে অবশ্যই ভিজিট করতে বলা হচ্ছে, যেখানে তোমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা ডিটেইলে পেয়ে যাবে, method of selection, scheme of examination এবং procedure of submission of application form and other term and condition ডিটেইলে পেয়ে যাবে। অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা তোমরা ডিটেলে পেয়ে যাচ্ছ, কিভাবে তোমাদের সিলেকশন হবে সেটাও তোমরা তার মেথড পেয়ে যাবে, তোমাদের এক্সামিনেশান কীরকম স্কিমে হতে চলেছে বা এক্সাম প্যাটার্ন কী থাকছে সেটাও তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পরে পরে পেয়ে যাচ্ছ, এবং procedure for submission of application form, অর্থাৎ কিভাবে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে হবে তার ডিটেল তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। তো তার জন্য তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে, তোমরা এখানে লিঙ্ক করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আপাতত তোমাদের জন্য এইটুকু নোটিফিকেশানই বেরিয়েছে, তো সেটাই আমি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং অবশ্যই বন্ধুরা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে এই খবরটা সবার কাছে হেল্পফুল হয়ে উঠতে পারে। শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আরও একটা লেটেস্ট আপডেট নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।